Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. What's up guys, this is me Hussain Tokir and this is for my new super duper exciting announcement, because এই বিষয়টা আমি তিনটা বিষয়কে কেন্দ্র করে অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি। এইটা হচ্ছে দেশাত্মবোধক গান এবং কি দ্বিতীয় হচ্ছে দুইটি নাশিদ মানে গজল, যে দুইটি গজল আমি নিজেই লিখেছি সেগুলোর অ্যানাউন্সমেন্ট। যেহেতু আজ হচ্ছে 16ই ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, সো যেহেতু আজকে হচ্ছে 16ই ফেব্রুয়ারি সেজন্যই 21শে ফেব্রুয়ারিতে হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা আন্দোলনের দিন। সেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করেই কিন্তু আমি লিখেছিলাম আমার লেখা গান তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস, যেটি আমার বই প্রিয় ভূমিতেই আছে, যেটি প্রিয় ভূমির 2 নাম্বার দেশাত্মবোধক গান, 2 নাম্বার দেশভক্ত গান। তো ওইটাই আসবে ইনশাল্লাহ। সেটার অ্যানাউন্সমেন্ট আসবে ইনশাল্লাহ 17, মানে কালকেই আসবে, সরি আজকে হচ্ছে 15 তারিখ, সরি 15 তারিখ, 15 তারিখে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আর 17 তারিখে ইনশাল্লাহ আসবে আমার তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবসের টিজার আসবে। আর 21শে ফেব্রুয়ারি এই দেশাত্মবোধক গানটা আসবে 20শে ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি রাত 9টা 50 থেকে 10টা 50-এর মধ্যে ইনশাল্লাহ আসবে, মানে 10টার পরে 11টার আগেই আপলোড হয়ে যাবে আমার ফেসবুক পেজে। এটা একদিন আগে দিচ্ছি কারণ রাত হওয়ার পরেই তো 21 তারিখ হয়ে যায়, সেজন্য এটা একদিন আগে দিচ্ছি 21শে ফেব্রুয়ারি গানটা তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস। এবং কি এটা তো গেল দেশাত্মবোধক গান। যেহেতু রমজান আসছে, 28 তারিখ হচ্ছে প্রথম তারাবি, আর 1 তারিখেই হচ্ছে মার্চের 1 তারিখ থেকেই রোজা শুরু, সেজন্যই চিন্তা করলাম যেহেতু 20 তারিখে দেবো দেশাত্মবোধক গান, তো 26 তারিখেই আমি দিয়ে দিব আমার গজল, যেটা আমি রমজানকে কেন্দ্র করে লিখেছিলাম, সে গজলটি আসবে ইনশাল্লাহ 26 তারিখ। 26 তারিখে রাত 9টা 30 থেকে 10টা 30-এর মধ্যে এসে যাবে আমার লেখা নাশিদ। এবং কি আরেকটা যে নাশিদ আছে ওইটা আসবে রমজানের ভিতরে, এটা আপাতত রমজানের আগে দিচ্ছি না, রমজানের পরে ওইটা আসবে ইনশাল্লাহ ভেরি সুন। তো দেখতে চোখ রাখুন আমার ফেসবুক পেজে। যারা আমার সাথে কানেক্টেড নয়, লাইক কমেন্ট শেয়ার এবং কি পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করি আপনাদের মাঝে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কখন কোনটা আসছে। 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস আসছে 20শে ফেব্রুয়ারি রাত 9টা 50 থেকে 10টা 50-এর মধ্যে ইনশাল্লাহ 10টা 11টার আগে আপলোড হয়ে যাবে ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে Md Shakib Hussain Tokir। এবং কি নাশিদ মানে গজল আসছে, যেটা আমার নিজের লেখা রমজানকে কেন্দ্র করে, ওইটা আসবে ইনশাল্লাহ 26শে ফেব্রুয়ারি, 26 তারিখ আর কি। যেহেতু 28 তারিখে তারাবি, 26 তারিখে একদিন আগে, তারাবির একদিন আগে এটা আপলোড হয়ে যাবে। 26 তারিখে আপলোড হবে ইনশাল্লাহ, রাত 9টা 50 থেকে 10টা 50-এ। সো আজকে এ পর্যন্তই, thank you for watching. আর কালকে মানে 17ই ফেব্রুয়ারি কিন্তু আসছে তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবসের, তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস, এই দেশাত্মবোধক গানটির টিজার। ওকে, আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে খুব শীঘ্রই।